নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, প্রথমে আপনাদের অনুরোধ করছি যে আপনারা যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে, আমার অনুরোধ যে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে প্রভাবিত করবেন, কারণ ভালো সাংবাদিকতার লক্ষ্যে এই কাজটুকু আপনারা করে আমাদেরকে উৎসাহিত করবেন, ভালো সাংবাদিকতাকে উৎসাহিত করবেন, এটা হলো আপনাদের কাছে আমাদের অনুরোধ। তো আজকে আমি যে আলোচনাটা আসছি সেটা হলো করিমগঞ্জ লোকসভা আসনের আলোচনা। করিমগঞ্জ লোকসভা আসনে এবার কি ঘটতে যাচ্ছে? দর্শকরা, করিমগঞ্জ লোকসভা আসনে এবার আমরা যে বিষয়টা লক্ষ্য করছি সেটা হলো করিমগঞ্জ লোকসভা আসনে এবার এখন পর্যন্ত যেটা খবর, মানে আজকে সকাল পর্যন্ত যেটা খবর আমাদের কাছে আছে যে করিমগঞ্জ লোকসভা আসনে এবার যে লড়াইটা হচ্ছে সেটা ত্রিমুখী লড়াই হচ্ছে। আমাকে অনেকে বলেছেন যে আপনি করিমগঞ্জ নিয়ে যখন আপনি আলোচনা করবেন তখন করিমগঞ্জে আপনার ভোটের যে বিন্যাসটা বুঝতে লাগবে। করিমগঞ্জে মোট ভোটার 14 লক্ষ, আমি একটা রাউন্ড ফিগার বলছি, এর মধ্যে 8 লক্ষ মুসলমান ভোটার এবং 6 লক্ষ হিন্দু ভোটার। আপনারা জানেন যে আমাদের দেশে সবসময় একটা ধর্মীয় নিরিখে ভোটাভুটি হয়। তো ঠিক এরকম একটা অবস্থায় এখানে মুসলমান ভোট যদি এক কাট্টা হয় তাহলে মুসলমান প্রার্থী জেতার কথা, কিন্তু নানা কারণে গত কয়েকদিন থেকে করিমগঞ্জ লোকসভা আসনে যে সমীকরণগুলো আমরা লক্ষ্য করছি তাতে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে মুসলমান ভোটে একটা বিভাজন ঘটছে। এবং আমরা যেসব মুসলমান বুদ্ধিজীবীদের সঙ্গে কথা বলেছি, সাংবাদিকদের সঙ্গে কথা বলেছি, তাদের সবারই অভিমত যে এবার মুসলমান ভোটে একটা ব্যাপক কাটছাট হচ্ছে, কাটছাট নয়, একটা ব্যাপক একটা বিভাজন ঘটছে। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বিজয়ী হবেন এটা ভেবেই প্রচার করছে কংগ্রেস, এবং কংগ্রেসের পক্ষে হাওয়াটা মুসলমানদের মধ্যে কংগ্রেসের হাফিজ রশিদের পক্ষে হাওয়াটা বেশি, এটা অস্বীকার করার উপায় নেই। তাহলে আপনারা প্রশ্ন করবেন, যদি হাফিজ রশিদ চৌধুরীর পক্ষে যদি হাওয়া থাকে তাহলে কেন ত্রিমুখী কথাটা কেন আসছে? কারণ সরাসরি বিজেপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা, তাহলে কেন এই প্রশ্নটা আসছে? দর্শকরা, প্রশ্নটা এই জন্য আসছে যে 8 লক্ষ যে মুসলমান ভোট রয়েছে, এর মধ্যে ধরুন 7 লক্ষের মতো কাস্ট হবে। এই 7 লক্ষের মধ্যে যদি 20%ও যদি ইউডিএফের দিকে চলে যায় তাহলেই কিন্তু একটা সমস্যা দেখা দেবে। এখন প্রশ্ন হলো, ইউডিএফ কি 20% মুসলমান ভোট পাবে? যারা কংগ্রেস সমর্থক বা যারা, তারা বলবেন যে না, এখানে তো মুসলমান ভোট ভাগাভাগি হবে না, একদিকে যাবে।
হাওয়া আছে, হ্যাঁ হাওয়া আছে। 80% ভোট একদিকে যাওয়াটাও একটা হাওয়া, কিন্তু হাওয়ার বাইরে যে ভোটগুলো হবে এটাও তো সংখ্যায় কম নয়। ধরুন এআইইউডিএফের একটা সব জায়গায় তাদের একটা <clears throat> সংগঠন আছে, প্রতিটি বুথে এআইইউডিএফের একটা ভোট আছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। কিছু মুসলমান মানুষ আছেন, ভোটার আছেন, তারা পৃথিবী যেদিকেই হোক তারা এআইইউডিএফকেই ভোট দেবেন। যেমন কিছু বিজেপি ভোটার আছেন যারা দুর্দিনও বিজেপিকে ভোট দিয়েছেন, এখন তো দিচ্ছেনই। একইভাবে কংগ্রেসেরও কিছু ভোটার আছে যারা পৃথিবী উল্টে গেলেও কংগ্রেসকেই ভোট দেবে। এরা সংখ্যায় কম হলেও একেবারে কম যেমন নয়। তো ইউডিএফের চারজন বিধায়ক আছে, ইউডিএফের একটা সংগঠন আছে। আপনারা যদি বলেন যে ইউডিএফ কোনো ভোট পাবে না, এটা বিশ্বাস করা খুব কঠিন কাজ। তার মানে আমরা ধরে নিতে পারি ইউডিএফ একটা বড় সংখ্যায় ভোট পাচ্ছে। এখানে বিজেপি প্রার্থী করেছে গতবারের যিনি প্রার্থী ছিলেন কৃপানাথ মালাকে। তো কৃপানাথ মালাকে জেতানোর জন্য এখানে যারা পুরো বিজেপির টিম মাঠে নেমে পড়েছে। এখানে নিজেদের মধ্যে যতই বিবাদ থাক, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ যে আমাদের এমপিকে করিমগঞ্জ থেকে বের করে আনতে হবে, এবং সেই উদ্দেশ্যে পরিশ্রম করছেন প্রত্যেকেই, জেলা বিজেপির সব নেতারাই। তার মানে বিজেপির টিম হিসাবে কাজ করছে এবং এখানে বিজেপি হিন্দু এলাকায় যাতে একটি ভোটও কংগ্রেসের দিকে না যায় সেই চেষ্টা করছে। কিন্তু আমাদের কাছে খবর আছে, কংগ্রেসের একটা হিন্দু ভোটের একটা অংশ হাফিজ রশিদ চৌধুরীর দিকে যাচ্ছে। কিন্তু এইটা যে কংগ্রেসের থেকে যেটা কমেছে, কিন্তু সেটা কিন্তু যদি আপনি মুসলিম ভোট যেটা এই কংগ্রেস থেকে বেরিয়ে যাচ্ছে, এর তুলনায় কিন্তু অনেক বেশি। তারপর একটা প্রশ্ন হচ্ছে, বিজেপি এখানে কিছু প্রভাব খাটিয়ে মুসলমান ভোট নেওয়ার চেষ্টা করছে। কিভাবে করছে? আপনারা জানেন যে মাইমালদের বিষয়টা আছে। আমি বলছি না যে সব মাইমাল লাগিয়ে বিজেপিকে ভোট দিয়ে দেবে, এটা আমি বলছি না। কিন্তু যে খবর আছে যে যেহেতু খিলঞ্জিয়া স্বীকৃতি দেওয়ার একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মৎস্যজীবী মুসলমানদের, তাই তাদের একটা অংশ বিজেপির দিকে আসবে। এছাড়া বিজেপি ব্যক্তিগতভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কিছু মুসলমান ভোট কিন্তু হস্তগত করা হচ্ছে এবং করিমগঞ্জে যেসব মুসলমান ব্যবসায়ী বিভিন্ন জায়গায় আছেন, মিজোরাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই ধরনের ব্যবসায়ীদের সঙ্গে এক বিজেপি নেতৃত্বের একটা গোপন বৈঠক হয়েছে এবং সেখানে তারা তাদেরকে এই সমর্থনের কথা বলেছে। এরা কিন্তু, আপনারা মনে রাখবেন, করিমগঞ্জের যে ব্যবসায়ীরা বাইরে আছে, এরা কিন্তু করিমগঞ্জ জেলার একটা আর্থিক মেরুদণ্ড কিন্তু এরা, এবং এদের একটা সমাজের উপর বিরাট প্রভাব আছে এবং এদের একটা অংশ কিন্তু বিজেপিকে সমর্থন করছে। কেন করছে এটা আমি জানি না, কিন্তু করছে, এটা বাস্তব ঘটনা। এর একটা প্রভাব, আমি বলছি না যে এদের কথায় সবাই বিজেপিকে ভোট দেবে, এটা আমি বলছি না, কিন্তু একটা অংশের একটা ভোট কিন্তু পেয়ে যেতে পারে বিজেপি। এবং বিজেপি নেতারা আশা করছেন তারা 1 লক্ষ মুসলিম ভোট পাবেন, কিন্তু 1 লক্ষ মুসলিম ভোট পাবেন তারা আশা করলেও আমার মনে হয় না যে 1 লক্ষ মুসলিম ভোট পেয়ে যাবেন, কিন্তু 40 থেকে 50 হাজার ভোট তারা অবশ্যই পাবেন। এবং এআইইউডিএফও একটা বড় একটা আমি মানছি যে এখন পর্যন্ত বিজেপি অনেক নেতারা বলছেন যে কংগ্রেস মোট ভোটের নাকি হিন্দু মুসলমান ভোটের 60% কংগ্রেস পাবে। আচ্ছা, এখন যদি বিজেপি নেতারাই যদি একথা বলেন, তার মানে আমি 60 ধরবো না, এটাকে 80 ধরবো। কিন্তু 80 ধরলেও মুসলমান ভোটের 20% ভোট কিন্তু এআইইউডিএফ পাবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। যদিও এআইইউডিএফ বলছে যে তারাই জিতবে, আচ্ছা, তবুও আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে এআইইউডিএফ 20% ভোট পাচ্ছে। আর কেউ যদি বলেন না এআইইউডিএফ 20% ভোটও পাবেন না, তাহলে আমি তার সঙ্গে কথা বলবো না। তার রাজনৈতিক জ্ঞান নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ এআইইউডিএফ এতদিনের একটা পুরনো সংগঠন করিমগঞ্জ জেলায় রয়েছে, তাদের চারজন বিধায়ক রয়েছেন, তাদের একটা জনভিত্তি রয়েছে এবং তারা একেবারেই ভোট পাবে না, এটা বিশ্বাস করা খুব কঠিন কাজ। বদরুদ্দিন আজমলের সভায় মানুষ হয়নি, মাইক্রোফোন ফেলে দিয়েছেন, এটা দিয়ে আপনি বুঝতে পারবেন না যে ভোট পাবে কি পাবে না। ভোট যারা দেয় তারা জনসভায় এসে ভোট দেয় না। জনসভায় ভিড় হলেই যে পুরো ভিড়টা যে ভোট দিয়ে দেবে এমনও কোনো কথা নয়। আবার জনসভায় মানুষ কম এলে যে একটা দল জিততে পারবে না, এরও কোনো গ্যারেন্টি নেই। তো মজাটা হলো এখানেই। তার মানে আমরা কি দেখলাম যে করিমগঞ্জে লড়াইটা ত্রিমুখী হচ্ছে এবং এই ত্রিমুখী লড়াইয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটু হলেও সুবিধাজনক অবস্থায় কিন্তু বিজেপি আছে। যদি শেষ মুহূর্তে মুসলমান ভোট পুরোপুরি যদি শিফট হয় কংগ্রেসের দিকে, তাহলে কংগ্রেস প্রার্থী জিতবে, এটা ঘটনা। কিন্তু সেরকম সম্ভাবনা কি আছে? এটা আমি আবারও বলছি যে কংগ্রেসের পক্ষে হাওয়া সাংঘাতিক, মুসলমান হাওয়া, কিছু হিন্দু কংগ্রেসকে ভোট দেবেন, কিন্তু তারপরও যারা দেবেন না তাদের সঙ্গে বিজেপির ভোটটা যখন যোগ হবে তখন কিন্তু চ্যালেঞ্জে পড়তে হবে কংগ্রেসকে, এটাও কিন্তু ঘটনা। তাই করিমগঞ্জের লড়াইটা পুরোপুরি ত্রিমুখী। আপনারা যারাই এআইইউডিএফকে গুরুত্ব দিচ্ছেন না, তারা 6 তারিখ যখন ইভিএম খোলা হবে, যখন রেজাল্টটা বেরোবে, তখন দেখবেন যে এআইইউডিএফ কতটা ভোট পেয়েছে। এই বিষয়টা কিন্তু আপনারা দেখবেন। এবং আমরা লক্ষ্য করছি করিমগঞ্জের লড়াইটা কিন্তু পুরোপুরি ত্রিমুখী হওয়ার পথে, এবং এই ত্রিমুখী লড়াইয়ে কিন্তু সুবিধা বিজেপির হচ্ছে। যারা বলছেন যে দ্বিমুখী লড়াই হচ্ছে, তারা এআইইউডিএফকে গোনায় আনছেন না, এটা কিন্তু ঠিক নয়। এআইইউডিএফ এর একটা কিন্তু ভোট আছে এবং সেই ভোট জানি না কালকে পর্যন্ত কংগ্রেস নেতৃবৃন্দ তাদেরকে কতটুকু বাগে আনতে পারবেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এআইইউডিএফ একটা তার নিজস্ব ভোট ব্যাংক নিয়েই ময়দানে আছে, এখন পর্যন্ত আছে, আজকে পর্যন্ত আছে। এটা কিভাবে মোকাবিলা করবে কংগ্রেস সেটা তাদের ব্যাপার, কিন্তু বিষয়টা হলো যে এখানে এআইইউডিএফ কিন্তু একটা শক্তি হিসাবে এখনও কিন্তু করিমগঞ্জ, অনেকে বলবেন করিমগঞ্জ আসনে কিন্তু লড়ছে, অনেকে বলবেন হাইলাকান্দিতে এআইইউডিএফ এর নামগন্ধ নেই। হ্যাঁ, নামগন্ধ নেই মানছি, কিন্তু নামগন্ধ নেই বলে এক একটা বুথে 100-200 ভোটও পাবে না, এটা কিন্তু ঠিক নয়। পাবে। আপনি কতটা বুথ আছে হিসাব করুন, প্রতিটি বুথে যদি এরকম 150, 200, মানলাম কংগ্রেস বেশি পাবে, কিন্তু 20% ভোট যদি তারা পায় তাহলেই তো সেটা সমস্যা হবে কংগ্রেসের জন্য এবং সেক্ষেত্রে বিজেপির জন্য সুবিধাজনক একটা অবস্থা আছে। তাই করিমগঞ্জের ত্রিমুখী লড়াই, কৃপানাথ মালাকে একটা অ্যাডভান্টেজ দেবে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং ন্যূনতম রাজনৈতিক জ্ঞান দিয়েও যদি আমরা এটা বিশ্লেষণ করি করিমগঞ্জ আসনের, তবে তাহলে আমরা দেখব যে এখানে একটু অ্যাডভান্টেজেস পয়েন্টে কিন্তু শাসক দল চলে গেছে। এবং এখানে কারণ সংখ্যালঘু ভোটটা বিভাজনটা আটকাতে কংগ্রেস ব্যর্থ হয়েছে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। তো আমি আগেও বলেছি যে কৃপানাথ মালা একজন ভাগ্যবান রাজনীতিবিদ। তার রাজনৈতিক উত্থান থেকে শুরু করে প্রতিটি সময় ভাগ্য তাকে সহায় করেছে। এবারও আমার এখন পর্যন্ত মনে হচ্ছে ভাগ্য তাকেই সহায় করছে। যাই হোক, কিন্তু শেষ মুহূর্তে যদি আবার কোনো কারণে যদি মুসলমান ভোট এক কাট্টা হয় কংগ্রেসের পক্ষে, এবং কিছু হিন্দু ভোটও যদি এসে যায়, তাহলে কিন্তু হাফিজ রশিদ চৌধুরীর জেতা সম্ভব। না হলে এখন পর্যন্ত যেটা পরিস্থিতি, তাতে কিন্তু ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা প্রবল। আর ত্রিমুখী লড়াই হলে এখানে জেতার সম্ভাবনা কার, সেটা একটা শিশুও বলতে পারবে। নমস্কার।